যান।
তারাবি নামাজ সহ সকল ধর্মের যত আমাদের এক মাস সিয়াম সাধনা শেষ করে আজকে আমরা এই আমাদের পবিত্র ঈদগাহ মাঠে আসার এবং বসার আমাদের হুজুর সাহেবের যে বয়ান, যে সুন্দর মশলা দিয়েছেন, শোনার তৌফিক দান করছেন, আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের যারা এই মাঠ প্রতিষ্ঠা করেছিলেন আমরা তাদের জন্য সবাই দোয়া করব। আমাদের যারা এখানে মা বাবা জীবিত রয়েছে আমরা তাদের জন্য দোয়া করব। আমরা নিজেরা আজকে এখান থেকে আমরা শিক্ষা নিব যে আমরা নির্দিষ্ট টাইমে এসে আমরা যেন আমার আমরা যেন সবাই একসঙ্গে যেন জামাতে নামাজ পড়তে পারি। আর আমার একটু আমি একটু সময় নিচ্ছি, কারণ চরম খাওয়ার যে উন্নয়নের একটু কথা তুলে ধরাই উচিত, কারণ আমরা যে সময়টা পাই আসলেই ওই সময়ের মধ্যে কোনো কথা আসলে বলার আমাদের সময় থাকে না। আমাদের যে বড় ধরনের উন্নয়ন, আমাদের যে সানন্দবাড়ী পশ্চিমপাড়া পাড়া দহরা যে উন্নয়নের আমাদের এক কোটি টাকা অলরেডি কাজ সম্পূর্ণ হয়েছে। আমাদের অলরেডি আমাদের মাননীয় এমপি মহোদয় অলরেডি বরাদ্দ চার কোটি টাকা দিয়েছে, এটা ইমার্জেন্সি কাজ চলমান রয়েছে। আর
আমাদের এই চরমখা ইউনিয়নের চেয়ারম্যান আমরা ভাগে পাইছি, আমরা ভাগে পাইছি না, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য। আমাদের এই চরমখা ইউনিয়নের চেয়ারম্যান আমাদের ঈদগাহ পরস্পর কোলাকুলি করেন ইনশাল্লাহ। খুবই মহব্বতের কাজ, হ্যাঁ খুবই মহব্বত দেখা যাচ্ছে। হ্যাঁ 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 পরস্পর কোলাকুলি হচ্ছে। আকরামের সাথে শহীদুর রহমান দেখতেছি কোলাকুলি করছে। হ্যাঁ দেখা যাচ্ছে হুজুরের সাথে আলহাজ সিরাজুল ইসলাম সাহেব কোলাকুলি করছে এবং ইসলাম মামার সাথে দেখা যাচ্ছে।